হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। দেখে এলাম রামকমল মুখার্জি ডাইরেক্টেড রুক্মিণী মৈত্র অভিনীত Binodiini। কেমন হলো সিনেমাটা? রুক্মিণী মৈত্র নটি Binodiini হয়ে উঠতে পারলেন না পারলেন না, সে সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। পজিটিভ দিক, নেগেটিভ দিক সবকিছু নিয়ে আলোচনা করবো। বাট তার আগে যদি গল্পটা আপনাদেরকে একটুখানি বলে দিই, এখানে দেখানো হচ্ছে একটি বাচ্চা মেয়ের গল্প, একটি বাচ্চা মেয়ের নটি Binodiini হয়ে ওঠার গল্প। তার ছেলেবেলা, সেখানে তার বেড়ে ওঠা, তার শিক্ষা, তার অভিনয় এবং অভিনয়ের মাধ্যমে কিভাবে একজন সাধারণ নারী নটি Binodiini হয়ে ওঠে, সেই জার্নিটাই এই আড়াই ঘন্টার সিনেমাতে আমাদেরকে দেখানো হচ্ছে। কেমন হলো সিনেমাটা? অনেকগুলো পজিটিভ দিক আছে এবং অ্যাজ এক্সপেক্টেড, যেটা ট্রেলার দেখে লোক কিন্তু এক্সপেকটেশন রেখেছিল যে এই সিনেমাটা ভালো একটা সিনেমা হলেও হতে পারে। আপনি যান সিনেমা হলে, আমি বলবো আপনি নিরাশ হবেন না, কারণ এই সিনেমাটা একটা ভালো সিনেমা হয়েছে এবং এটাকে একটা ভালো প্রচেষ্টা আমি বলতেই পারি। কারণ কারণের অনেকগুলো পজিটিভ দিক। এর প্রথম পজিটিভ দিক হচ্ছে এর লুক অ্যান্ড ফিল। আপনি যে এরাটাকে দেখাতে চাইছেন, যে ক্যারেক্টারটাকে দেখাতে চাইছেন, যে ক্যারেক্টারটাকে নিয়ে এই সিনেমাটা নটি Binodiini ইটসেলফ এত বড় ক্যারেক্টার, তার আশেপাশে যে ক্যারেক্টারগুলো ছিল রামকৃষ্ণ পরমহংসদেব, গিরিশ ঘোষ, তাদের নাম নেওয়া মানে তারা ভগবান তুল্য মানুষ, ঠিক আছে? সেই জায়গার বা সেই টাইমের গল্প আপনি যখন দেখাচ্ছেন, একটা সার্টেন লুক অ্যান্ড ফিল আপনাকে প্রোভাইড করতেই হবে এবং এখানে কিন্তু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার সেই লুক অ্যান্ড ফিলটা প্রোভাইড করার চেষ্টা করেছে বাজেটের মধ্যে থেকে। বাংলা সিনেমার একটা সার্টেন বাজেট আছে এবং সেই বাজেটের মধ্যে থেকে তারা যেভাবে লুক অ্যান্ড ফিলটাকে প্রোভাইড করেছে, এরাটাকে ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে। সেই এরাতে রাস্তাঘাট থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে সাজ পোশাক, প্রস্থেটিকের কাজ, সব কিছু খুব খুব সুন্দর। তারা যথেষ্ট চেষ্টা করেছে এবং আমি তো বলবো অনেক জায়গায় তারা কিন্তু সেই চেষ্টাতে সফল হয়েছে। কারণ এখানে লুক অ্যান্ড ফিল বলুন, গ্র্যান্ডার বলুন, যে জিনিসটা ডিমান্ড করছিল স্ক্রিপ্টটা, সেই সব জিনিস এখানে প্রোভাইড করার চেষ্টা করা হয়েছে এবং সব কিছু দেখতে কিন্তু বেশ ভালো লাগে। প্রিমিয়াম আপনি কন্টেন্ট দেখছেন, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন যে বাংলাতে দাঁড়িয়ে এরকম একটা লুক অ্যান্ড ফিল আশাই করা যায় না। খুব ভালো লাগবে দেখতে বড় স্ক্রিনে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, প্রত্যেকের পারফরমেন্স। রুক্মিণী মৈত্রের পারফরমেন্সটা নিয়ে আমি পরে কথা বলবো, বাকিদের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং। কৌশিক গাঙ্গুলি, রাহুল বোস, চন্দন রায় সান্যাল, তারপরে এখানে আমাদের চান্দ্রেয়ী দি আছে, মীর দা আছে, ভাই প্রত্যেকে অসাধারণ পারফর্ম করেছে। কৌশিক গাঙ্গুলির এক একটা জায়গায় যে গুজবাম দেবেন আপনার। রাহুল বোস খুব সাটেল একটা অভিনয় করেছে। চন্দন রায় সান্যাল ছোট্ট একটা রোল পেয়েছিলেন, সেই রোলে ফাটিয়ে দিয়ে চলে গেছেন। বলছি না কি রোল, জানে সবাই, তবুও আমি বলছি না। মীর দা, সারপ্রাইজিংলি মীর দাকে এত ভালো লেগেছে। চান্দ্রেয়ী দি ছোট্ট রোল, বাট সেই রোলটা দেখলে আপনি কেঁদে ফেলবেন একটা জায়গায়। প্রত্যেকে প্রত্যেকে খুব ভালো পারফর্ম করেছে এবং প্রত্যেকে যেহেতু খুব ভালো পারফর্মার, তাদেরকে ভালোভাবে কাস্ট করা হয়েছে এবং তারা কিন্তু যথেষ্ট মানে যথাসাধ্য চেষ্টা করেছে নিজের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। প্রত্যেকের অভিনয় খুব ভালো। এখানে বিজিএম এর কাজ যথেষ্ট ভালো। দেখুন, যেই এরাটাকে দেখানো হচ্ছে, নাটক, নাট্য দল, ঠিক আছে, থিয়েটার, এই যে জায়গাটা, সেখানে কিন্তু মিউজিকের অনেক বড় হাত আছে এবং মিউজিক ছাড়া এই মুভিটা কিন্তু অসম্পূর্ণ থেকে যেত। সেখানে মিউজিকটা ভালো, সাবজেক্টটার সঙ্গে যায়, সাবজেক্টটাকে কোনোভাবে ওভার পাওয়ার করে না। বিজিএমগুলো বেশ ভালো এবং যতগুলো গান আছে সেগুলো কিন্তু শুনতে বেশ ভালো লাগে।
নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এখানে না কিছু জায়গায় আপনাকে ইমোশনাল অবশ্যই করতে পারে সিনেমাটা, কারণ এই ক্যারেক্টারটার জার্নিটা খুব ইমোশনাল। কারণ এই ক্যারেক্টারটা নিজের জন্য কোনোদিন ভাবেনি, খালি নাটকের জন্য ভেবেছে, থিয়েটারের জন্য ভেবেছে, তার নাট্য দলের জন্য ভেবেছে, সবসময় সে অপরের জন্য ভেবেছে, নিজের জন্য ভাবেনি। তো এই যে ক্যারেক্টারটা, তার পুরো জার্নিটা কিন্তু খুব ইমোশনাল এবং এক একটা জায়গায় সেটা কিন্তু ইমোশনাল করতে পারে আমাদেরকে, এবং সেটা দেখতে বেশ ভালো লাগে। ডায়লগ রাইটিং এখানে ভালো হয়েছে। এখানে নটি বিনোদিনীর সঙ্গে গিরিশ ঘোষের আলোচনা হোক, অথবা নটি বিনোদিনীর সঙ্গে পরমহংসদেবের মানে রামকৃষ্ণ পরমহংসদেবের আলোচনা হোক, প্রত্যেকটা জায়গায় ডায়লগ রাইটিং এর কাজ খুব ভালো, গুজবাম দেয় ডায়লগগুলো এক একটা জায়গায়, এবং যেভাবে পারফর্মাররা সেই ডায়লগগুলোকে পারফর্ম করেছে সেটাও খুব ভালো। এবার আসি সিনেমার নেগেটিভ দিকে। দুটো নেগেটিভ দিক আছে আমার। প্রথমে হচ্ছে এই সিনেমার মধ্যে না অল্প সময় অনেকটা জিনিস দেখা গেছে। নটি বিনোদিনীর চরিত্র এবং তার জীবন এত বড়, সেই মানুষটা এত বড়, সেই মানুষটার জীবনটা আপনি যদি পুরো দেখাতে চান আড়াই ঘন্টার সিনেমাতে সেটাকে আনা কোনোভাবেই সম্ভব নয়। মেকাররা চেষ্টা করেছে আড়াই ঘন্টার মধ্যে আমি সব দেখাবো, তাই জন্য কি হয়েছে পেসিং এর একটু প্রবলেম হয়ে যায়। এখানে প্রথম দিকে যখন আপনি দেখবেন মনে হবে খুব ফাস্ট ফাস্ট যাচ্ছে সিনেমাটা, লাস্টের দিকে যখন ক্লাইম্যাক্সের দিকে যাবেন খুব স্লো হয়ে যায়। মানে যেই পেসটা তারা দিয়েছে সিনেমাতে সেই পেসটা না ডিভাইড করতে পারেনি ঠিক করে, যে হ্যাঁ সব জায়গায় পেসটা একই থাকবে না। প্রথম দিকে খুব ফাস্ট পেস মনে হচ্ছে কি সব মানে জাস্ট ওপর ওপর দিয়ে দেখিয়ে বেরিয়ে যাচ্ছে, আর তারপর যেই জিনিসটা আসে ক্লাইম্যাক্সের দিকে খুব স্লো হয়ে যায় সিনেমাটা। সেই জায়গায় কিন্তু সিনেমাটা দেখতে খুব একটা ভালো লাগে না, তখন একটু ড্র্যাগ ফিল হয় এবং মনে হয় যে যেই মানে যেই লেন্থটা এই সিনেমার রাখা হয়েছে সেটা ফিল হচ্ছে, এটা কিন্তু আপনার মনে হবে ক্লাইম্যাক্সের দিকটায় আস্তে আস্তে। এবং রুক্মিণী মৈত্রর পারফরমেন্স দেখুন, রুক্মিণী মৈত্রর যা শিক্ষা মানে অভিনয়ের যা শিক্ষা, কোনোদিন তো থিয়েটারে অভিনয় করেনি, এবং যে ক্যারেক্টারটা প্লে করেছে সেই ক্যারেক্টারটা থিয়েটার মানে তার মানে সে থিয়েটার করছে, সে নাটক করছে, সেটা তার জীবন। তো যখন আপনি সেই ক্যারেক্টারটা প্লে করতে যাচ্ছেন তাহলে থিয়েটারটা দেখা, থিয়েটারটা জানা আপনার জন্য না ম্যান্ডেটারি হয়ে যায়। বাট রুক্মিণী মৈত্র কোনোদিন থিয়েটারের আশপাশ দিয়েও যায়নি বলে মনে হয়, এবং এখানে তার অভিনয় খুব কাঁচা। দেখুন তিনি চেষ্টা করেছেন, তার অভিনয় দক্ষতা যতটুকু, তারও তো একটা বাউন্ডারিজ আছে অ্যাজ অভিনেত্রী, সেই বাউন্ডারিজের থেকে যতটা অভিনয় করা যায় এটাকে আমি রুক্মিণী মৈত্রর বেস্ট পারফরমেন্সও বলতে পারি, কিন্তু সেই বেস্ট পারফরমেন্সটা নটি বিনোদিনী কোনোদিন হয়ে উঠতে পারেনি। এমনিতেও হতে পারতো না, কেউই হতে পারতো না, নটি বিনোদিনী একজনই হয় এবং সেটা হয়ে গেছে, ওই এরাটা চলে গেছে। তো এখানে যেভাবে নটি বিনোদিনীকে ক্রিয়েট মানে প্রেজেন্ট করা হয়েছে রুক্মিণী মৈত্রর মধ্যে দিয়ে, রুক্মিণী মৈত্রকে না এক একটা জায়গায় না খুব ফ্ল্যাট লাগে দেখতে, কিছু কিছু জায়গায় খুব ওভার the top performance লাগে দেখতে, যে একটু বাড়াবাড়ি করে ফেলছে। সব জায়গায় তার অভিনয় অভিনয় দেখছি বলে মনে হচ্ছে, প্রাণ থেকে যে সে অভিনয় করছে সেই জিনিসটা ফিল হয় না, যেটা বাকিদের পারফরমেন্সে হয়। রুক্মিণী মৈত্র যদি থিয়েটার ব্যাকগ্রাউন্ড থেকে আসতো তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো, অথবা থিয়েটার থেকে কাউকে যদি নেওয়া হতো তাহলে মনে হয় বেশি ভালো হতো, রোলটাকে ভালোভাবে জাস্টিফাই করতে পারতো। রুক্মিণী মৈত্র চেষ্টা করেছে, বাট সেই রোলটাকে আমার হিসাবে ঠিকমতো ফুটিয়ে তুলতে পারেনি। আমার মত, আপনার মত আলাদা হতেই পারে, আপনার মত যদি আলাদা হয় কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না।
কিন্তু আমি বলবো এই সিনেমাটা খুব ভালো একটা সিনেমা। বাংলাতে দাঁড়িয়ে, বাংলার বাজেটের মধ্যে, বাংলার সাধ্যের মধ্যে এরকম একটা যে তারা কাজের চেষ্টা করেছে, সেটাকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। যান, যারা যারা এখনো দেখেননি Binodiini, যান গিয়ে দেখে আসুন। যারা যারা দেখেছেন কমেন্ট করে জানান কেমন লাগলো রিভিউটা, জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.